জানেন কি মৃত্যুর পর এই বৈতরণী নদী পেরোতে হয় সব মানুষকে, প্রতিটি মানুষকে মৃত্যুর পর এই নদী পার হতে হয়। গঙ্গা জলে সর্বপাপ ধুয়ে যায়, তাই সনাতন ধর্মে নদীকে শুভ বলে মনে করা হয়। কিন্তু গরুড় পুরাণে এটি উল্লেখ রয়েছে যে অত্যন্ত ভয়াবহ একটি নদী মৃত্যুর পর ওটা পারাতে হয়, সেটা হলো বৈতরণী নদী। কোনো পাপী আত্মাকে দেখলে এই নদী তখন টকবক করে ফুটতে শুরু করে। এই নদী কোথায় প্রবাহিত হয় জানেন? এটি যমলোক থেকে 86,000 দূরে প্রবাহিত হয়। মৃত্যুর পর এই নদী পেরোতে হয়। আর এখানে অসহ্য ভয়াবহ পোকামাকড়, জীবজন্তু এবং শকুনের মতো সব পোকামাকড়, ভয়ঙ্কর পোকামাকড়, কুমির ঘুরে বেড়ায়। এখানে জলের বদলে প্রবাহিত হয় রক্ত। এবং এই নদী পেরোতে কাদের কষ্ট হয় জানেন? যারা পাপী এবং কোনো জীবদ্দশায় ভালো কাজ করেন না, অসহায়কে সাহায্য করেন না, তাদের জীবদ্দশায় খারাপ কাজেই ভরা। মৃত্যুর পর এই বৈতরণী পেরোতে গেলে তাকে অশেষ যন্ত্রণা ভোগ করতে হয়। এই নদী সহজে পেরোতে গেলে কি করতে হবে? গরুড় পুরাণে বলা হয়েছে যে কোনো পুণ্যাত্মারা মৃত্যুর পর এই নদী পেরোতে কোনো কষ্ট হয় না, কারণ যে ব্যক্তি ধর্মের পথ অনুসরণ করেন এবং জীবন কাটান, অনাথ দরিদ্রের দিকে সবসময় হাত বাড়িয়ে দেন, তিনি সহজেই যমলোকের যাত্রা সম্পূর্ণ করতে পারে। পুণ্যাত্মারা যমলোকে যাওয়ার সময় তখন এই নদী একেবারে শান্ত এবং শীতল হয়ে যায়। জানেন কি মৃত্যুর পর 1 ঘন্টা আগে কি ঘটে? প্রতিটি মানুষের মৃত্যুর আগে 1 ঘন্টা আগে কি ঘটে জেনে নেওয়া যাক। গরুড় পুরাণে বলা হয়েছে যে মৃত্যুর পর 1 ঘন্টা আগে প্রতিটি মানুষের মধ্যে এই ঘটনাগুলি ঘটবেই। মৃত্যু হলে দেহ নষ্ট হয়ে যায়, আত্মা অনিবার্য। সনাতন ধর্মে বলা হয়েছে যে জীবদেহে বিনষ্ট হয়, আত্মার নয়। আত্মা চিরকাল অনিবার্য, মৃত্যু চিরকাল সত্য। যার জন্ম হয়েছে তার মৃত্যু নিশ্চিত। মৃত্যুর করাল গ্রাস থেকে কেউ পালাতে পারেনি। মৃত্যুর পর দেহ পঞ্চভূতে বিলীন হয়ে যায়, তবে আত্মা কখনো মরে না। যার লয়ও নেই আর তার ক্ষয়ও নেই। আত্মাকে আগুনে পোড়ানো যায় না এবং জলে ডোবানোও যায় না। শুধু কর্ম অনুযায়ী তাকে শাস্তি ভোগ করতে হয়। এক দেহ থেকে অন্য দেহ বিরাজ করে। মৃত্যুর ঠিক পরে 1 ঘন্টা আগে আত্মার সঙ্গে কি কি হয় তা জানা যাক। নাম্বার 1, আত্মা যখন মরণ দেহ ত্যাগ করে তখন জ্ঞান হারিয়ে ফেলে। ঠিক যেন দীর্ঘ কঠোর পরিশ্রম করলে মানুষ যেমন ক্লান্ত হয়ে যায়, তেমনই আত্মা জ্ঞান হারিয়ে ফেলে। নাম্বার 2, মৃত্যুর পর কিছুটা সময় আত্মা বুঝতেই পারে না যে আমার সঙ্গে কি ঘটেছে, তাই সে প্রথম প্রথম এমন ব্যবহার করে যে তার সাথে কিছুই হয়নি। নাম্বার 3, মৃত্যুর পর আত্মা চারপাশে মানুষ দেহের চারপাশে যখন আত্মীয় পরিজনদের সাথে কথা বলার চেষ্টা করে, কিছু বলার চেষ্টা করে, কিন্তু কেউ শুনতেও পায় না, কেউ দেখতেই পায় না। তখন আত্মা খুব ভয় পেয়ে যায়, তখন কিছুটা সে কষ্ট পায়। নাম্বার 4, তার মৃত্যু হয়েছে জেনে অত্যন্ত সে শোকে ভেঙে পড়ে এবং মৃত্যু দেহ ছেড়ে যেতে খুবই কষ্ট হয়। সেই কারণে নিজের পরিবারদের, মানুষদের সাথে কথা বলার চেষ্টা করে। আত্মা এই জগতের সুখ দুঃখ মায়া থেকে বেরোতে তার বেশ কিছুটা সময় লাগে। নাম্বার 5, যে শরীরে সে এত বছর বাস করেছিল সেই শরীর যে সে নিজের নয়। কারোর অল্প সময়ের মধ্যে পুনরায় জন্ম হয়ে যায়, আবার কাউকে অনেক দিন অপেক্ষা করতে হয়। মৃত্যুর পর পতিত হয় ব্যক্তি কিছু সংকেত পায়, কিন্তু বুঝতে পারে না। মৃত্যুর 1 ঘন্টা আগে তার সারা জীবনের কর্ম কিন্তু ভেসে উঠছে। সে সর্ব ভালো কাজ, খারাপ কাজ, যখন কারো মৃত্যুর কাছাকাছি চলে আসে তখন কিন্তু সেই ব্যক্তি নিজের আশেপাশে যমদূতকে দেখতে পায়, তখন তার চোখের সামনে ভেসে ওঠে সে জীবদ্দশায় কি ভালো কাজ করেছে এবং খারাপ কাজ করেছে, সেই ব্যক্তি তখন বুঝতে পারে। মৃত্যু যখন কাছাকাছি আসে তখন সেই ব্যক্তি আশেপাশে যমদূত দেখতে পান, তখন নিজে আতঙ্কিত হয়ে পড়েন। মৃত্যুর আগে আমরা তখন কোনো রহস্যময় একটা দরজা দেখতে পাই, সেই দরজা সর্বদা ধোঁয়া বের হতে থাকে। এমনকি বলা হয়েছে যে মৃত্যুর কিছুক্ষণ আগে আমাদের যে পূর্বপুরুষদের সঙ্গে কিন্তু দেখা হয়, তাদের পূর্বপুরুষরা কান্নাকাটি করে থাকেন। মৃত্যুর আগে আমাদের হাতের লেখা হালকা হয়ে যায়, অর্থাৎ মুছে যায়, সাদা হয়ে যায়। যখন ব্যক্তির মৃত্যু সামনাসামনি চলে আসবে তখন দেখবেন খাঁচার ভেতরে পাখি ছটফট করতে করতে মারা যায়। এইসব সংকেত পাওয়ার পর ব্যক্তির যখন মৃত্যু ঘটে, এক দেহ থেকে অন্য দেহ প্রবেশ করার প্রক্রিয়াকে পুনর্জন্ম নেওয়া হয়। তার মৃত্যুর সঙ্গে সঙ্গে কিন্তু জন্ম ঘটে না। গরুড় পুরাণে বলা হয়েছে কোনো আত্মার সঙ্গে সঙ্গে শরীরও পায় না, তার কর্ম অনুযায়ী তাকে তার শাস্তি পেতে হয়। যেই আত্মারা পূর্ণ পূর্ণ কাজ করে থাকেন, সর্বদা সত্যের পথে থাকেন, সেই আত্মা কিন্তু সর্বদা জন্ম না হয়ে বিষ্ণু লোকে গমন করে। আর যে ব্যক্তিরা জীবদ্দশায় খারাপ কাজ করে থাকেন তারা কিন্তু সঙ্গে সঙ্গে জন্ম পায় না, তাদের দীর্ঘকাল প্রতীক্ষা করতে হয়। আজকে ছিল এই পর্বের আলোচ্য বিষয়। তো বন্ধুরা, কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের নাম লিখে যাবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।